তো দেখো চলে এসেছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার চলে একটা নতুন blog ধামাকাদার video নিয়ে। আজকে যাচ্ছি চেন্নাই মারিনা বিচে ঘুরতে। তো চলো ওখানে গিয়ে কী কী করি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, তাহলেই বুঝতে পারবে। অনেক হাসি মজার মধ্য দিয়ে আমরা ঘুরবো আজকে। তো ঠিক আছে, চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, ফাইনালি আমরা অটোতে উঠে পড়েছি মেরিনা বিচ যাওয়ার জন্য। এখান থেকে কিন্তু বেশি দূর না, প্রায় পাঁচ কিলোমিটার মতন।
ఆయన మళ్ళా
তো বন্ধুরা, আমরা কিন্তু গেটে চলে এসেছি। তো গেটে এসেই কিন্তু আমরা একটা গাছের তলায় বসে পড়েছি, যেহেতু অনেকটাই গরম আজকে, আর চেন্নাইতে তো এত পরিমাণে রৌদ্র যে বেশি দূর যাওয়াই যায় না। তাই প্রথমে এসে একটু গাছের তলায় বসে একটু হাওয়া খেয়ে তারপর কিন্তু আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো।
তো দেখো বন্ধুরা, ফাইনালি মেরিনা বিচ চলে এসেছি। এটা কিন্তু মেরিনা বিচের পার্ক। এদিকে মাও আসছে। তো চলো তোমাদের দেখানো যাক জায়গাটা। সবুজ গাছপালা, ফুল। তো সামনেই হচ্ছে মেরিনা বিচের গেট। তো চলো যাওয়া যাক। এখানে যে এত পরিমাণে গরম, আর কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড গরম, গরমে থাকাই যায় না, তাকাতেও পারছি না আমি ঠিকঠাক করে, এত গরম। তো আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। সামনেই কিন্তু জামাইবাবু আসছে। তো দেখো চলে এসেছি। কি মজাটাই না লাগছে বন্ধুরা।
তো দেখো বন্ধুরা,
ওই পাখিটা শোনা,
তো দেখো বন্ধুরা এই পাশে দেখো দুটো কাক বসে আছে। দেখো ও বন্ধুরা, এই পাশে দুটো কাক বসে আছে দেখো।
কাক না
আর এইদিকে হচ্ছে মেরিনা বিচের গেটটা কত সুন্দর করেছে। আমাদের পুরোটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এখানে কিন্তু দুটো সমাধি আছে, তো সমাধিটার নাম কিন্তু এখন আমার মনে পড়ছে না, তাই তোমাদের বলতে পারছি না।
ওদিক এদিক দিয়ে বেরোবি তো, এদিক দিয়ে ওদিকে তো বন্ধ।
তো দেখো পেছনটা জাস্ট লুক করো বন্ধুরা তোমরা,
তো এ পাশটা তো আমাদের ছবি তোলা শেষ, এবার হাঁটতে হাঁটতে কিন্তু আমরা ওপাশে পৌঁছে যাব। ওপাশে কিন্তু একটা সুন্দর মিউজিয়াম আছে, যেখানে কিন্তু এখানে মন্ত্রীদের ছবি, তারপর নায়ক নায়িকাদের ছবি, এগুলোও কিন্তু আছে এখানে সাজানো। তারপর বিভিন্ন পোশাক আগেকার দিনের, তারপর অস্ত্র, এসব কিন্তু এখানে সুন্দর করে সাজানো আছে। আর এত বড় পার্কটাতে ঢুকতে কিন্তু কোনো টাকাই লাগে না, ফ্রিতেই কিন্তু তোমরা যদি চাও তাহলে আসতে পারো।
জাস্ট ভিউজটা দেখো বন্ধুরা, ভিউজটা জাস্ট অসাম।
তো দেখো পুরো মিউজিয়ামটাই কিন্তু সুন্দর করে সাজানো, কোথাও কিন্তু অগোছালো তোমরা পাবে না। তো এখানে কি কি আছে তোমরা একটু দেখতে থাকো।
চলো বন্ধুরা তোমাদের পুরোটা দেখাই। জানো তো বন্ধুরা, এই জায়গাটা যে এতটা সুন্দর আমি ভাবতে পারিনি। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, যেহেতু প্রচন্ড রোদ, এখানে থাকা যাচ্ছে না, তাই চলে যাচ্ছি।
তো প্রথমটার থেকে তো আমরা বেরিয়ে পড়লাম, এবার আমরা চলে যাব দ্বিতীয় পার্কটায়। তার আগে কিন্তু আমরা কিছু ফল কিনে নিলাম, আর জিজু আর মা একটা করে আইসক্রিম কিনে নিল। তো চলো দ্বিতীয় পার্কটাও তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা কিন্তু দ্বিতীয় পার্কটায় ঢুকে পড়লাম। প্রথম পার্কটার থেকে দ্বিতীয় পার্কটা কিন্তু অনেকটাই বড়, অনেকটা এরিয়া নিয়েই কিন্তু এটা তৈরি হয়েছে। তো চলো এখানে কি কি আছে তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করলে কিন্তু তোমরা মিস করে যাবে। যেহেতু দুপুরবেলা বন্ধুরা, তাই কিন্তু প্রচণ্ড রৌদ্র আর লোকও অনেকটাই কম আছে, না হলে কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়। তাও কিন্তু একদম ফাঁকা সেটাও বলছি না, অনেকটাই কিন্তু তবুও ভিড় আছে। তো চলো সামনে যাওয়া যাক।
সত্যি কিন্তু জায়গাটা যা দেখতে সুন্দর, কি বলবো।
তো আমি কিন্তু ফলগুলোকে খাচ্ছিলাম আর সামনের দিকে যাচ্ছিলাম, আর পেছনে দেখো মা হাঁটতেই পারছিল না। যেহেতু বাইরে প্রচণ্ড রোদ, তাই এখানে একটু দাঁড়িয়ে নিলাম, একটু এবার রেস্ট করে তারপর কিন্তু আবার সামনের দিকে এগোবো। তো চলো এবার তোমাদেরকে সমুদ্র দেখাচ্ছি। এদিক দিয়ে গিয়েই কিন্তু সমুদ্রটা খুব সামনেই পড়ে। আজকে কিন্তু সমুদ্রে যেতে পারিনি, কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। দেখো পুরো নীল দেখা যাচ্ছে না সমুদ্রটাকে। আর এখানে কিন্তু এরা কিন্তু ছবি উঠছে, আমি কিন্তু কিছু ছবি উঠেছিলাম। আর এত পরিমাণে রৌদ্র ছিল যে ঠিকঠাক করে হাঁটাও যাচ্ছিল না, প্রচণ্ড গরম লাগছিল। তো চলো আজকে আর ঘুরবো না, তাই ভাবলাম এবার বাড়ি ফেরা যাক।
ওহ, ঘেমে গেছি, পুরোপুরি ঘেমে গেছি, আমার এত গরম লাগছে, বাপরে বাপ।
তো অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করলাম, এবার আস্তে আস্তে বাড়ি ফিরছি। তো একটু রেস্ট করে নিই, যেহেতু প্রচণ্ড রৌদ্র, একটু ছায়াতে বসে নিয়ে তারপর বাড়ি যাব।
তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে যাচ্ছি, যে হারে গরম আর থাকতে পারছি না, তো চলো যাওয়া যাক। এতটা গরম পড়লে কি করে হবে বলো।
আমরা কিন্তু সাড়ে এগারোটায় এসেছি, আর সকালবেলা তেমন একটা কিছু খেয়েও আসিনি, তার জন্যে কিন্তু বাড়ি চলে যেতে হচ্ছে। না হলে কিন্তু আজকে সমুদ্রে গিয়ে তারপর বাড়ি যেতাম। এবার কিন্তু একটা অটো নিয়ে নিলাম আবারও, কারণ এখান থেকে তো তোমাদের আগেই বলেছিলাম প্রায় পাঁচ কিলোমিটারের মতো যেতে হয়। তো অটো নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। তারপর আজকে আর কোথাও ঘুরতে বেরোবো না, কালকে হয়তো আবার বেরোবো। তো চলো বাড়ি যাওয়া যাক। যেহেতু দুপুর টাইম ছিল তাই রাস্তায় কিন্তু প্রচণ্ড হারে জ্যাম ছিল, তাই কিন্তু আস্তে আস্তে করে আমরা বাড়ি ফিরছিলাম। তো খুব কাছাকাছি চলে এসেছি বাড়ির, আর একটু হলে কিন্তু আমরা আমাদের রুমে পৌঁছে যাব।
তো ফাইনালি বন্ধুরা আমরা রুমে চলে এসেছি, এখন একটু রেস্ট করে তারপর খাওয়া দাওয়া করব। তো আজকের মতো এখানেই টাটা। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে তো ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে নতুন video পাওয়ার জন্য। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।